বললাম রাবণের মতন দেখাচ্ছে, রাবণ।
হুম।
গাইজ আমার কি কপাল, আজকে নাকি কি ডে একটা, সে ডে আমি কোনোদিন মানাইনি, বিশ্বাস করুন। আমি কোনোদিন কোনোদিন গাইজ কোনো ডে পালন করতে পারলাম না, এই জীবন রেখে কি লাভ।
Propose day.
আজকে কি ডে বাবাই?
Propose day.
হ্যাঁ কই তুমি?
Propose day. Propose day.
ভাই তাহলে প্রপোজ করো।
দে আমাকে দে, আমাকে দে। আজ কি ডে?
Propose day.
কি ডে?
Propose day.
ডিমের পোজ, ঘন্টাও Propose day আমার হয় না।
Propose day.
তো গাইজ আমার তো প্রপোজ ডে তো মানে তোদেরও সহ্য হচ্ছে না। আজকে নাকি প্রপোজ ডে। এই যেগুলো যদি বিশ্বাস করুন মোবাইল না, আমি মোবাইল না ঘাটাঘাটি করতাম তাহলে আমি জানতে পারতাম না যে আজকে প্রপোজ ডে। তো আজকে তোমাকে কেউ প্রপোজ টোপোজ করেনি?
আমি করলাম যে একটা।
ঘোড়া বলি আমি প্রতিদিন চালাক কত রিমি, একটা করে মেসেজ লিখছে কি, happy propose day my love, happy rose day my love. ওতেই আমি ফিদা হয়ে যাচ্ছি বুঝলি।
আর কিছু লাগবে না,
এই ছেলে এটা বুঝে গেছে যে পায়েলকে যদি আমি একটুখানি মানে সুন্দর করে কথা বলি, সুন্দর ভাষায় কথা বলবো, একটু মেসেজ করবো, সেটাতেই ও খুশি হয়ে যাবে।
বাস।
কারণ যেই মানুষটা সময়ই দেয় না, যে মানুষটার কাছে আমার জন্য এতটুকু সময়ই নেই, সে যদি একটু মেসেজ করে না, মনে হয় যেন এর থেকে বেশি পাওনা আমার আর কিছু, আমি তখনই গলে জল। হ্যাঁ, আর ও সেই সুযোগটা নিচ্ছে। তাই ওই একজন আছে রিমি, দেখেছিস কি মাস্ক পরা, যে মাস্ক পরে থাকে, দিন যাচ্ছে ভাই ওর, তোকে নাম নিয়ে প্রমোশন করতে বলিনি, মানে দিন যাচ্ছে ওর।
হ্যাঁ, বোরিং নীল।
হ্যাঁ, ওকে রোজ ডে থেকে, রোজ ডে প্রথম দিন কি যে,
আরে আম্বানির ছেলে ও।
প্রথম দিন এত মোটা চেন পড়ে ভাই রে ভাই। তো যাই হোক গাইজ, আমিও কোনোদিন একদিন এইসব ডে পালন করব, কিন্তু সেদিন
কে কে কার কথা বলছি?
ওই একটা ভিডিও করে দেখবে মুখে মাস্ক পরে থাকে তার গার্লফ্রেন্ড, দিয়ে উনি যা ডে পালন করছে, তুমি একটাও কিছু করনি। তুমি কেন করনি?
আমি করি যে
কি করো?
কাজ ডে,
কাজ ডে। বলছে আমি কাজ ডে করি যে, তো তুমি তোমার কাজ,
ওয়ার্কিং ডে।
তুমি তোমার কাজ করো না করো সেসময় দেখবো না। না না, এখনকার দিনে কোন মেয়ে আছে ভাই এরকম সহ্য করে? আমি ভাই আমার কি করা উচিত আপনারা কমেন্ট করুন, আমি আর কথা বলবো না। আমার কি ওর সাথে ঝগড়া করা উচিত নাকি আমি এটাকে মেনে নেওয়া উচিত? আমার কমেন্ট সেকশনে কমেন্ট করুন।